আমার হ্যাজবেন্ড আমার জন্য শপিং করে পাঠিয়েছে সিঙ্গাপুর থেকে। তো আমার জন্য, বাচ্চাদের জন্য, সবার জন্য শপিং করেছে। তো এই শপিংয়ে কী কী করেছে, আমাদের জন্য কি কি কেনাকাটা করেছে সেটাই শেয়ার করব আজকে আপনাদের সাথে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই এই লাগেজটা আমি আনপ্যাক করে নেব। এটা প্যাক করা আছে, অনেকগুলো কাগজ দিয়ে এটাকে মুড়িয়ে দিয়েছে, আর হচ্ছে একটা পয়েন্ট তালা মেরে রেখেছি। তো এটাকে আমি আনপ্যাক করে নিচ্ছি, কাগজটা তুলে নিচ্ছি। এবার হচ্ছে আমার এই তালাটা খোলার পালা। তো এটার এখনও লক আমি জানি না, কল করে লকটা জেনে নিব। তো যাই হোক, অলরেডি জেনে নিয়েছি, ভিডিওটা আমি স্কিপ করে করেছি। তো আমি লাগেজটা এখন খুলব। তো আজকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং তার সাথে ধন্যবাদ। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরান আছেন তারা ধৈর্য সহকারে দেখবেন, লাইক করে তারপরে ভিডিওটি দেখবেন। উনি খুব যত্ন সহকারে সুন্দর করে প্যাকেট করেছে, তো একদম সুন্দর পরিপাটি করে ভাঁজ করে তারপরে প্যাকেট করেছে। আমি একটা একটা করে বের করব আর একটা একটা করে দেখাবো আপনাদের। তো প্রথমে দেখালাম একটা পেঙ্গু, সুন্দর একটি পেঙ্গু এটা। তো আমার বাচ্চারা কিন্তু এই টেডি বিয়ার, ব্যাডি বিয়ার, টেঙ্গু পেঙ্গু খুব পছন্দ করে, এই জন্য ওদের জন্য এটা বেশি করে দিছে। ঠিক আছে, খুব সুন্দর সুন্দর বিড়াল। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে চাঁদ মামা। এটা এই যে নিচে যে ফিতার মতো করে এটা টান দিলে কিন্তু ভিতরে থেকে একটা রিংটোন বেজে ওঠে, অনেক সুন্দর একটা রিংটোন বেজে ওঠে এবং ভিতরে সুন্দর একটা লাইট জ্বলে। তো এটা হচ্ছে একটা কাজের জিনিস, যারা চিনছেন সেটা তারাই বুঝতে পারবেন, যারা দেখেছেন। আর এই হচ্ছে আমার ছেলের জন্য ডাইনোসর কিনছে। এই ডাইনোসর করতে করতে আমার ছেলে আমার মাথা আর ওর বাপের মাথা একদম খেয়েই ফেলছিল। ঠিক আছে, প্রচুর ডাইনোসরের ভক্ত। তো ছোট্ট একটি কুকার পাঠিয়েছে আমার জন্য, বাসায় যে কুকারটা আছে ওটা নষ্ট হয়ে গেছে। আর চকলেট পাঠিয়েছে। এই চকলেটটা খেতে অনেক স্বাদ লাগে, অনেক স্বাদ লাগে, হ্যাঁ, যারা খেয়েছেন তারা জানেন। আর পাঠিয়েছে আমার জন্য হ্যান্ড গ্লোভস। কাজ করার সময় অনেক সময় হাত পাও হাতে ব্যথা লাগে, তাই আমি ওনাকে হ্যান্ড গ্লোভস পাঠাতে বলেছি। তো আমার জন্য হ্যান্ড গ্লোভস পাঠিয়েছে। আর এখানে 4 প্যাকেট চকলেট পাঠিয়েছে।
তো আর পাঠিয়েছে আমার মেয়ের জন্য চুল বাঁধার খোপা আর কি। আর পাঠিয়েছে আমার জন্য একটা স্যামসাং চার্জার। তো আমার পাশে কিন্তু আমার বাচ্চারা পাগল হয়ে গেছে। এটা আমার বাচ্চার জন্য ঘড়ি পাঠাইছে, মানে এর আগে ঘড়ি পাঠাইছিল, বড় মেয়ে আর ছেলের জন্য পাঠাইছে, তখন ছোটোটা একদম ছোট ছিল, ওর জন্য পাঠাই নাই। তো ও এখন বড় হয়েছে, এখন অনেক বায়না করে, ওর জন্য এখন পাঠাইছে। এখানে পাঠাইছে কাঁঠালের বিচি, ওই দেশের কাঁঠালের বিচি, আর হচ্ছে দুইটা আমের বিচি। এগুলো আমি বুনে দিব বোনার জন্য। এটা হচ্ছে হাড়ের ব্যথার মলম, আমার মাঝে মধ্যে একটু মাঞ্জাটা ব্যথা লাগে, এই জন্য এটা পাঠাইছে। আর এটা হচ্ছে এই কুকারটা বাটি ধোয়ার জন্য। আর এটাও হচ্ছে একটি ব্যথার মলম। কুকারের বাটি আছে সাথে চাল মাপার জন্য। আর দিয়েছে ফেয়ার লাভলি ক্রিম, এটা হচ্ছে একদম originally Indian cream, import Indian, জাপানি ইন্ডিয়ান আর কি, জাপানি তৈরি। তো এটা কিন্তু ডুপ্লিকেট না, একদম সলিড। তো এই দেখেন অনেকগুলো মোজা পাঠাইছে, আর অনেকগুলো হ্যান্ড গ্লোভস পাঠাইছে, মোজা, পায়ের মোজা আর হ্যান্ড গ্লোভস পাঠাইছে। আর হচ্ছে বাচ্চাদের জন্য জনসন্স একটি লোশন পাঠিয়েছে, আর সাবান পাঠিয়েছে প্রায় 8টা, মানে দুই ডজন বলে নাকি 4টাকে ডজন বলে না, হ্যাঁ 8টা পাঠিয়েছে, 2 ডজন। তো এই সাবানগুলো কিন্তু একদম পিওর সাবান, ডাভ সাবান। বাচ্চাদের জন্য মোজা পাঠাইছে এবং আমার জন্য মোজা পাঠাইছে, অনেকগুলো মোজা পাঠাইছে মাশাআল্লাহ। আর হচ্ছে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর গাড়ি পাঠাইছে। আমি দেখাইতে ধরতেছি, আমার হাত থেকে কাইরা কাইরা ওরা নিয়ে যেতেছে, মানে দেখানোর দরকার নাই, ওরা কতক্ষণে নিবে, পাগল হয়ে গেছে, ঠিক আছে, একদম পাগল হয়ে গেছে। অনেক সুন্দর সুন্দর অনেক বিভিন্ন ধরনের গাড়ি দিয়েছে, বিভিন্ন ধরনের ডাইনোসর দিয়েছে এবং বিভিন্ন ধরনের টেডি বিয়ার দিয়েছে। একদম আমার হাত থেকে কায়রা কায়রা নিয়ে যেতেছে ওরা, আমরা দেখাইতে দেব না, ওরা আগে নিয়ে দেখে নিব, ঠিক আছে। এখানে আরেক প্যাকেট চকলেট আছে, এটাও খুব স্বাদের একটি চকলেট, 4 প্যাকেট চকলেট দিয়েছে মাশাআল্লাহ, অনেক দিন খেতে পারবে বাচ্চারা। আর এখানে একটি দিয়েছে নেসক্যাফ কফি, তো it's my favourite coffee, মাঝে মধ্যে খাই আর কি। তো এর আগে এগুলো অনেকগুলো করে দিত, এটা এইবার একটা দিয়েছে মাত্র, কারণ অনেক জিনিস দিয়ে ফেলেছে, ওজনটা বেশি হয়ে গেছে, এক লাখে যে আটে নাই এরকম। তো হচ্ছে অনেকগুলো মোজা দিয়ে দিয়েছে আমাকে।
আর দিয়েছি আমার জন্য একটু নিভিয়া বডি মিল্ক লোশন, হ্যাঁ এটাও একদম অরিজিনাল লোশন। আর দিয়েছে ডাভ শ্যাম্পু, এটা ছোটোটা, আর বড় একটি দিয়েছে একদম 1 লিটারের একটি ডাভ শ্যাম্পু দিয়েছে। এখানে আরেকটি মলম আছে, হ্যাঁ এটাও হাড়ের ব্যথার মলম, খুব ভালো মলম, এটা দেওয়ার সাথে সাথে ব্যথা কমে যায়। আমার মাঝে মধ্যে মাথার ব্যথা ধরে। তো এখানে দিয়েছে দুইটি আতর, আমার শ্বশুরের জন্য দিয়েছে এখানে দুইটি আতর দিয়েছে। আর হচ্ছে বাচ্চাদের জন্য লোশন দিয়েছে। এখানে দিয়েছে আমার কানের একটি ব্লুটুথ, এর আগেও সৌদি থেকে ওনার বন্ধুকে দিয়ে আমাকে জন্য কিনিয়েছিল কানের জন্য ব্লুটুথ। তো ওটা হচ্ছে কানে দিলে পড়ে যায়, একদম নতুন আছে, বেশি কানে দিই নেই, কিন্তু কানে দিলে পড়ে যায়, তাই আবার নতুন করে পাঠাইছে। তো এটা হচ্ছে আমার কুকার। তো ছোট্টর মাঝে খুব সুন্দর একটি মজবুত কুকার দিয়েছে আমাকে। বলতে বলতে হয়রান হয়ে গেলাম। এখানে দিয়েছি আমার মেয়ের জন্য একটি মামপট, মামপটটাও অনেক সুন্দর। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ডের চয়েস কিন্তু অনেক সুন্দর, মানে যাই কিনে না কেন সে সব কিছু পারফেক্ট হবে, সব কিছু পারফেক্ট। এখানে আমার কিছু পার্সোনাল জিনিস দিয়েছে যেগুলো দেখানো যাবে না, একদম পার্সোনাল, পার্সোনাল মানেই পার্সোনাল। তো অনেকগুলো গাড়ি দিয়েছি, একটা একটা করে দেখাচ্ছি, ওরা আমার হাত থেকে কেড়ে নিয়ে যেতেছে। এখানে দিয়েছি একটি পয়জন সেন্ট, মানে এটা হচ্ছে সেন্ট স্প্রে করে শরীরে, বডি স্প্রে, এটা বডি স্প্রে একটা সেন্ট। আর দিয়েছি এখানে 1 লিটারের একটা ডাভ শ্যাম্পু, এটা কিন্তু পুরো 1 লিটারের। আমি সবসময় ডাভ শ্যাম্পু ব্যবহার করি। ডাভ শ্যাম্পু শরীরের জন্য খুবই উপকার, মাথার চুলের জন্য, সরি শরীরের জন্য না, আর বডি লোশন হচ্ছে শরীরের জন্য খুবই উপকার। এখানে হচ্ছে 4টি জনসন্স সাবান আছে বাচ্চাদের জন্য। তো আর ডাভ সাবান বললাম 4টা 4টা 8টা দিচ্ছে, 8টি ডাভ সাবানে অনেক দিন চলে যাবে আমার। বাচ্চাদের ডাভ সাবান দিই না, বাচ্চাদের ছোটো বাচ্চাদের যে কাপড় সেটাই, যে সাবান সেটাই দিই। এখানে হচ্ছে বাচ্চাদের জন্য কিছু কাপড় দিছে, কাপড়গুলো একদম সফট, সুন্দর সুন্দর কাপড় দিছে। ওই যে বললাম আমার হাজব্যান্ড যেটা হাত দিয়ে ধরে সেটা আসলে অনেক ভালোই হতে হবে। এখানে অনেকগুলো মোজা দিয়ে দিয়েছি, অনেকগুলো মোজা, একটা আর দুইটা মোজা না, অনেক অনেক মোজা আমি এর আগেও এখানে রাখছি, পায়ের মোজা আর হচ্ছে হ্যান্ড গ্লোভস। আর এখানে অনেকগুলো মাস্ক দিয়ে দিয়েছি।
তো এখন তার মাস্কের প্রয়োজন নাই, তারপরও যদি প্রয়োজন পড়ে এখানে দুইটা টুপি দিয়েছে, আমার শ্বশুরের জন্য একটা আর হচ্ছে আমার ছেলের জন্য একটা। আর সুন্দর সুন্দর ছোট ছোট বেবি টেডি বিয়ার দিয়েছে। অনেকগুলো ডাইনোসর কিনে দিয়েছে ওদেরকে ওর বাবা, মানে একটা আর দুইটা না, অনেকগুলো ডাইনোসর। আর হচ্ছে এখানে আমার হাজব্যান্ডের কিছু কাপড় চোপড় দিয়েছে, গেঞ্জি। এগুলো রাত্রে পরে পরে দেখবো যে আমাকে কেমন লাগে। অনেকদিন স্বামীর পরশ পাইনি, একটু গেঞ্জি পরে স্বামীর পরশ নিব। তো এখানে আছে দুইটি অলিভ অয়েল তেল, আর দুটি অলিভ অয়েলের তেলের রেটও কিন্তু এখানে লেখা আছে। দুইটাই 2 লিটার হবে তেল। তো একটা আমি আমার বাচ্চার জন্য রেখে দিব, আর একটা আমার ননদের বাচ্চার জন্য দিয়ে দিব। বাচ্চা এখনও হয়নি, তবে হবে। এখানে আমার জন্য দুই প্যাকেট চামচ পাঠিয়েছে, একটা হচ্ছে গোল চামচ আর একটা হচ্ছে কাঁটা চামচ। আর দুটো ছোটো ছোটো বাচ্চাদের তোয়ালে দিয়েছে। এটা আমি একটা আমার বাচ্চার জন্য রাখবো, একটা আমার ননদের বাচ্চার জন্য দিয়ে দিব। অনেক কিছু দিয়েছে। এখানে হচ্ছে ব্লুটুথের কানের বাড়তি কিছু অংশ আর কি, মানে ডাবল করে দিয়ে দিয়েছে। ধন্যবাদ my husband. তো সবগুলো জিনিস একসাথে এখানে সাজিয়ে রেখেছি। তো দেখেন কতগুলো জিনিস তিনি আমার জন্য পাঠিয়েছেন। এখানে কিন্তু প্রায় 40,000 টাকার মতো সদাই আছে। এখানে লাল কম্বলটা দেখতে পাচ্ছেন, এই লাল কম্বলটা আমার ননদের বাচ্চার জন্য পাঠিয়েছে। এটা আমার ননদের বাচ্চাকে দিয়ে দিব। আর বেবি লোশন, বেবি সাবান, জনসন্স অলিভ অয়েল তেল, এগুলো সব আমার ননদের বাচ্চার জন্য। ছোট ছোট কাপড়গুলো আমার ননদের বাচ্চার জন্য, আর শ্বশুরের জন্য আতর, টুপি, ঠিক আছে, এগুলো দিয়েছে। বেশি কিছু দিতে পারে নাই, কারণ আমার দেবর আসছে, তারও নিজেরও কিছু জিনিস আছে। একটা বুকিংয়ে মাত্র 40 কেজি আসে, তারও 20 কেজি, আর আমাদের 20 কেজি 40 কেজি নিয়ে আসছে। হ্যাঁ, তো এখানে অনেক 20 কেজি জিনিস মানে অনেক কিছু। আর বিদেশে তো মানে বাংলাদেশের জিনিসের থেকে বিদেশে দাম মানে ডাবল ডাবল দাম, অনেক দাম, ঠিক আছে। এখানে এই কয়টা জিনিস 40,000 টাকা দিয়ে করছে তিনি। তাছাড়া তারও নিজের কিছু ছিল, সেগুলো দিয়ে দিয়েছে, সেগুলো আর কি বাইরে, হিসাবের বাইরে। তো যাই হোক, যারা যারা আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই একটি লাইক করে দিবেন, এবং যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি আবার নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে যায়। তো আজ এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন।
সবাই যে যেখান থেকে দেখছেন ভালো থাকার চেষ্টা করবেন। আর হচ্ছে আমি এখানে আরেকটি জিনিস শেয়ার করতেছি, এটা হচ্ছে ব্লুটুথ। তো এই ব্লুটুথটা আমার সবথেকে বেশি প্রয়োজনীয়, কারণ উনি হচ্ছেন আমার কানের মধ্যে ফোন ঢুকাইয়েই রাখেন। আমার এক্সট্রা একটা ফোন শুধু লাগে তার সাথে কথা বলার জন্য। আর আমার আরও বেশি ভালো লাগছে, তিনটা ম্যাচ পাঠিয়েছি উনি আমাকে, ক্রিকেট ম্যাচ, ঠিক আছে, ক্রিকেট ওই ম্যাচ না, খেলা না আর কি, ক্রিকেট ড্যাশ লাইট। তো এই লাইট তিনটা আমার খুব ভালো লেগেছে, অনেক সুন্দর সুন্দর কালারের। আর এখানে হচ্ছে কাঁঠালের বিচি, ওই বিদেশি কাঁঠাল যেগুলো লাল টকটকে হয়, ভিতরে ছোট ছোট থাকে, ওই বিচিগুলো পাঠিয়েছে। এগুলো আমি চারা ফেলবো পলিথিনের মধ্যে। তো যখন পলিথিনের মধ্যে চারা ফেলবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব, চারা উঠলেও শেয়ার করব, না উঠলেও শেয়ার করব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।